হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি নতুন বশীকরণ টোটকা নিয়ে এসেছি। এটি একটি পরীক্ষিত তাবিজ এবং খুব পাওয়ারফুল। আপনারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা না কেটে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার কথাগুলো আপনারা মন দিয়ে শুনবেন, আমার কথাগুলো আপনারা মন দিয়ে শুনবেন। যদি আপনারা আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় বা এই কাজটি আপনারা না করতে পারেন, তাহলে আমার কাছে ফোন দিয়ে জেনে নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি যদি কোনো ব্যক্তি কোনো যদি কোনো ব্যক্তি কাউকে একতরফা ভালোবেসে যায়, শুধু একতরফায় ভালোবেসে যায়, শুধু একতরফায় ভালোবেসে যায়, তাহলে এই নকশাটির কাজ করে দেখতে পারবেন। কাজ করে দেখবেন আপনারা ফলাফল পেয়েছেন। এই নকশাটি লেখার শেষে নিচে প্রথমে লিখবেন আপনার নাম এবং পরে লিখবেন আপনি যা সেই মেয়ে বা ছেলেটির নাম, আপনি যাকে চান তার নাম। লেখার পরে আপনারা এই নকশাটি আপনারা এই নকশাটি তাবিজে এই নকশাটি আপনারা লিখে কোনো কাপড় দিয়ে কাপড় দিয়ে মুড়িয়ে বড় কোনো গাছের উঁচু ডালে বেঁধে দিবেন, বড় কোনো উঁচু ডালে বেঁধে দিবেন, যাতে তাবিজটি বাতাসে নড়াচড়া করে। মনে রাখবেন, যাতে তাবিজটি বাতাসে নড়াচড়া করে। আপনার মনের মানুষ ততই তাড়াতাড়ি আপনার কাছে আসবে। যত তাড়াতাড়ি, যত বেশি তাবিজটি নড়াচড়া করবে, আপনার মনের মানুষ তত তাড়াতাড়ি আপনার কাছে চলে আসবে। তবে আপনারা কোনো খারাপ কাজে এই নকশাটির ব্যবহার করবেন না, তবে এই নকশাটির কাজ হবে না, তাহলে এই নকশাটির কাজ হবে না। আপনার উদ্দেশ্য যদি সৎ থাকে, যদি আপনি তাকে মন থেকে চান, তাহলে আপনারা এই নকশাটির কাজ করবেন, আপনারা অবশ্যই ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিতে ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটির নাম হচ্ছে তন্ত্র মন্ত্র TV.